প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একটি হৃদয়বিদারক গল্প শোনাব যা শুনে তোমাদের চোখ থেকে অশ্রু ঝরবেই। এটি একজন অসহায় নিরুপায় নারীর কথা, যে গর্ভবতী অবস্থায় নবম মাসে পৌঁছে গিয়েছিল, কিন্তু তার স্বামী তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। এই গল্পের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো, কারণ এর প্রতিটি মুহূর্ত তোমাদের হৃদয়ে গভীর ছাপ ফেলবে। একটি গ্রামের ছোট্ট শহরে ফাতিমা বিবি তার দুই ছেলে আব্দুর রহমান এবং ইউসুফ নিয়ে বসবাস করতেন। তার স্বামী অনেক আগেই ইন্তেকাল করেছিলেন। তিনি একাই দুই ছেলের লালন পালন করতেন। ফাতিমা বিবি ঘরে ঘরে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। তিনি তার ছেলেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দিতে চেয়েছিলেন। তাই তিনি দুই ছেলেকেই ভালো স্কুলে ভর্তি করান এবং দিনী শিক্ষার প্রতিও গুরুত্ব দেন। বড় ছেলে আব্দুর রহমান অত্যন্ত মেধাবী ও পড়াশোনায় পারদর্শী ছিল, কিন্তু ছোট ছেলে ইউসুফ পড়াশোনায় তেমন মনোযোগ দিত না। এভাবেই সময় গড়িয়ে যায়। দুই ভাই বড় হয়ে ওঠে। আব্দুর রহমান উচ্চশিক্ষা লাভ করে একটি উচ্চপদস্থ চাকরি পান, যেখানে তিনি প্রচুর বেতন পেতেন। ফাতিমা বিবি তার বড় ছেলে আব্দুর রহমানকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু ইউসুফ তেমন পড়াশোনা করেননি এবং সাধারণ কাজ করে সংসার চালাতেন। তবে তার মন ছিল খাঁটি এবং হৃদয় ছিল উদার। ফাতিমা বিবি দুই ছেলেকেই ভালোবাসতেন, কিন্তু সমাজের প্রচলিত রীতি অনুযায়ী বড় ছেলে আব্দুর রহমান বেশি সম্মান ও মনোযোগ পেতেন, কারণ তিনি বেশি উপার্জন করতেন। আব্দুর রহমানের জীবনে কোনো অভাব ছিল না, কারণ তার মা তার প্রতিটি কাজে সঙ্গী ছিলেন। কিন্তু ইউসুফ কম উপার্জনের কারণে সমাজের চোখে হেয় প্রতিপন্ন হতেন। তিনি প্রায়ই মায়ের হৃদয়ে স্থান পাবার জন্য আকুল হতেন। ফাতিমা বিবি ইউসুফকে বেকারত্বে তিরস্কার করতেন। ইউসুফ ছিলেন অত্যন্ত সদহৃদয়। তিনি নিয়মিত নামাজ আদায় করতেন। ফাতিমা বিবির দুই ছেলে যুবক হয়ে উঠেছিলেন এবং তিনি বয়সের ভারে নিউব্জ হচ্ছিলেন। একদিন ফাতিমা বিবি আব্দুর রহমানকে বললেন, বেটা, এখন তুমি বিয়ে করো, ঘরে একজন বউয়ের প্রয়োজন। আমি বুড়ো হয়ে যাচ্ছি এবং আল্লাহর রহমতে আমাদের অবস্থা এখন ভালো। আব্দুর রহমান বললেন, ঠিক আছে আম্মা, আপনি যেমন বলবেন। তারপর ফাতিমা বিবি বিয়ের সম্বন্ধ খোঁজা শুরু
করলেন। আত্মীয় স্বজনদের মাধ্যমে তিনি একটি ভালো মেয়ে খুঁজছিলেন। অবশেষে আব্দুর রহমানের বিয়ে জয়নাব নামের একটি মেয়ের সাথে ঠিক হয়। জয়নাব ছিল অত্যন্ত সুন্দরী, কিন্তু অহংকারী ও দাম্ভিক স্বভাবের। ফাতিমা বিবি বড় ছেলের বিয়ে দিয়ে অত্যন্ত খুশি হয়েছিলেন। তিনি ভেবেছিলেন বউ এখন সব দায়িত্ব সামলাবে, তার আর চিন্তার কিছু নেই, তিনি আরামে বুড়ো বয়স কাটাবেন। কিন্তু ফাতিমা বিবির এই স্বপ্ন শেষ পর্যন্ত স্বপ্নই রয়ে গেল। প্রথম কয়েকদিন জয়নাব ঘরে অত্যন্ত ভালো ব্যবহার করেছিল, কিন্তু বিয়ের এক মাস পরই সে নিজের আসল রূপ দেখাতে শুরু করে। সে ঘরে নিজের হুকুম চালাতে লাগল। শুরুতে ফাতিমা বিবির প্রতিটি কথা জয়নাব মেনে চলত, কিন্তু এখন এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিত। ফাতিমা বিবি বলতেন, বেটি জয়নাব, নামাজ পড়ো, কোরআন পড়ো, সারাদিন মেকআপ করে ও সিনেমা দেখলে ঘরের বরকত নষ্ট হয়ে যাবে। জয়নাব উত্তর দিত, আম্মা, আমি তো এমনই, আপনি নামাজ পড়তে চান পড়ুন, আমাকে আমার মতো থাকতে দিন। ফাতিমা বিবি ছেলের জন্য তাকে কিছু বলতেন না, সবকিছু উপেক্ষা করতেন। জয়নাব অত্যন্ত চতুর ছিল এবং শাশুড়ি ও দেবরের প্রতি তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাত। এমনকি সে বুড়ো শাশুড়ির কাছ থেকে ঘরের সব কাজ করিয়ে নিত এবং নিজে ঘরে বসে আরাম করত। এসব আব্দুর রহমান উপেক্ষা করতেন। কিন্তু ফাতিমা বিবির ছোট ছেলে ইউসুফ ভাবির এই আচরণ দেখে আর চুপ থাকতে পারলেন না। তিনি বলে উঠলেন, ভাবি, আপনি আম্মার হাত বাড়ান না কেন? আম্মা একাই সব কষ্ট করছেন। এই কথা শুনে জয়নাবের রাগ আকাশ ছুঁয়ে ফেলল। সে কঠোর স্বরে বলল, এত মায়ার জন্য ব্যাকুল হও তাহলে কোনো মেয়ের সাথে বিয়ে করে ঘরে নিয়ে এসো না কেন? কাজকর্মের ধার ধারণা, শুধু বড় বড় কথা বলো। এই বলে জয়নাব ঘরের দরজা বন্ধ করে দিল। ইউসুফের মন খারাপ হয়ে গেল। তিনি অত্যন্ত বিমর্ষ হয়ে পড়লেন। সন্ধ্যায় আব্দুর রহমান অফিস থেকে ফিরলে জয়নাব তাকে বলল, আপনার ভাই আমাকে উপদেশ দিচ্ছে, আমি এই ঘরে আর থাকতে চাই না। হয় আপনি আপনার ভাই ও মাকে বের করে দিন, নয়তো আমি চলে যাব। আব্দুর রহমান জয়নাবকে খুব ভালোবাসতেন।
সে তার চতুরতা বুঝতে পারেননি। তিনি ভালোবেসে বোঝাতে লাগলেন, দেখো, এভাবে হয় না, আমি আম্মা ও ইউসুফকে বোঝাব। জয়নাব আব্দুর রহমানকে কে জানি কি জাদু করে দিল। তিনি রেগে গিয়ে ইউসুফের কলার ধরে বললেন, মুফতে রুটি খাস আর আমার বউয়ের সাথে বেয়াদবি করিস? এসব দেখে জয়নাব মনে মনে খুব খুশি হল। আব্দুর রহমান মায়ের কাছে এসে বললেন, আম্মা, আপনিও জয়নাবকে কম ডাকুন, আমি কামাই করে খাওয়াই, শুক্রিয়া করুন। এত অপমানের পরও ফাতিমা বিবির কোনো অনুভূতি হল না। তার ছেলের সম্পদের গর্ব ছিল। তিনি উল্টো ইউসুফকেই তিরস্কার করলেন, আজ থেকে ভাবির সাথে বেয়াদবি করবি না। আব্দুর রহমানের কথা শুনে ইউসুফ অত্যন্ত দুঃখ পেলেন। তিনি ভাবতে লাগলেন, কি টাকার কাছেই কি সম্মান? তিনি দিনরাত নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার জন্য কল্যাণ করো। ফাতিমা বিবি বড় ছেলেকে কিছু বলতেন না, বউকেও না, উল্টো ইউসুফকে 10টা কথা শোনাতেন। ইউসুফ অত্যন্ত বিপর্যস্ত থাকতেন। একদিন আব্দুর রহমান মাকে বললেন, আম্মা, ইউসুফেরও বিয়ে দিয়ে দিন, যাতে তার বউ আপনার খেদমত করতে পারে। জয়নাব তো অনেক কাজ করে, সে ক্লান্ত হয়ে পড়ে। ফাতিমা বিবি ভাবলেন, কথা তো ঠিক। তিনি সবসময় বড় বউয়ের ভুলের উপর পর্দা টানতেন। তিনি ইউসুফের জন্য সম্বন্ধ খুঁজতে শুরু করলেন। যেহেতু ইউসুফ তেমন পড়াশোনা করেননি এবং বেশি উপার্জনও করতেন না, শুধু কায়িক পরিশ্রম করে পেট চালাতেন, তাই ফাতিমা বিবি ভাবলেন বড় ঘর থেকে সম্বন্ধ পাওয়া কঠিন। তিনি পাড়া প্রতিবেশীতে খোঁজ নিলেন। তখন এক মহিলা বললেন, আমার আত্মীয়ের মধ্যে একটি মেয়ে আছে, কিন্তু সে এতিম এবং অত্যন্ত গরিব। ফাতিমা বিবি বললেন, ঠিক আছে, ইউসুফও তেমন কামায় না, তাই যেমনই হোক মেয়ে চলবে।
কয়েক মাস পর ইউসুফের বিয়ে এতিম ও গরিব মেয়ে আয়েশার সাথে হয়ে গেল। আয়েশা ছিল অত্যন্ত সুন্দরী, সৎ হৃদয় এবং ধৈর্যশীল। সে নিজের ছোট্ট জগতে সুখী থাকার চেষ্টা করত এবং ইউসুফের মতোই নামাজ পড়ত। সে অত্যন্ত ভালোবেসে ঘরের সব দায়িত্ব তুলে নিয়েছিল। ইউসুফ আয়েশাকে পেয়ে অত্যন্ত খুশি ছিলেন। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতেন যে এমন স্ত্রী পেয়েছেন। আয়েশা সারা দিন কাজ করত এবং ফাতিমা বিবিরও খেয়াল রাখত।
তার স্বামী যা কামিয়ে আনতেন তাতে শুক্রিয়া করে সংসার চালাত। জয়নাব এসব দেখে আয়েশার প্রতি ঈর্ষান্বিত হতো। সে ভাবত, এর স্বামী এত কম কামায়, তবু এ এত সুখী কিভাবে? জয়নাবের মনে আয়েশার জন্য ঈর্ষা জন্ম নিল। জয়নাব ঘরের কোনো কাজ করত না, সব কিছু আয়েশার ওপর চাপিয়ে দিত এবং নিজের খেদমতো আয়েশার কাছ থেকে করিয়ে নিত। সে সবসময় আয়েশাকে গরিব হওয়ার তিরস্কার করত, তবু আয়েশা মুখে কিছু বলত না। ইউসুফ আয়েশাকে ভালোবাসতেন এবং বোঝাতেন, কারো কথায় কান দিও না, যা বলে হেসে উড়িয়ে দাও, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আয়েশা সব অবস্থায় শুকরিয়া আদায় করত। ফাতিমা বিবিও কম ছিলেন না। তিনি বড় ছেলের ভালোবাসায় আয়েশার মর্যাদা দিতেন না। তিনি আয়েশাকে সবসময় তিরস্কার করতেন। জয়নবকে কিছু বলতেন না, কিন্তু আয়েশার প্রতিটি কাজে তার তিরস্কার থাকত। তিনি আয়েশার কাছ থেকে অতিরিক্ত কাজ করিয়ে নিতেন এবং অত্যন্ত জুলুম করতেন। এভাবেই দিন কাটছিল। সময় গড়িয়ে যায়। ফাতিমা বিবির দুই বউ গর্ভবতী হয়। ফাতিমা বিবির খুশির সীমা ছিল না। তিনি সবসময় নাতির স্বপ্ন দেখতেন। তিনি বউদের বলেছিলেন, আমার তো নাতি চাই, যেভাবেই হোক। এভাবে সময় গড়ায়। প্রসবের সময় ঘনিয়ে আসে। দুই ভাইয়ের ঘরে খুশির বাতাস বইতে থাকে। ঘরে শিশুদের কলকাকলি গুঞ্জরিত হয়। আব্দুর রহমানের ঘরে একটি ছেলে জন্ম নেয়, যার নাম রাখা হয় আমির। জয়নাবের খুশির সীমা ছিল না, কারণ সে সবসময় বিশ্বাস করত ছেলেই ঘরের উত্তরাধিকারী। আমিরের জন্মের সাথে জয়নাবের অহংকার আরও বেড়ে যায়। অন্যদিকে আয়েশা একটি কন্যা সন্তানের জন্ম দেন, যার নাম রাখা হয় ফারিহা। এই খবর শুনে জয়নাব তার ঘৃণা ও তাচ্ছিল্য প্রকাশ করতে দেরি করল না। সে আয়েশাকে বলতে লাগল, দেখো, আল্লাহ তোমার কপালে মেয়েই লিখেছেন, জানি না এমন লোকদের দুর্ভাগ্য কবে শেষ হবে। ফাতিমা বিবিও ফারিহার জন্মে খুশি হননি। তিনি আমিরকেই বেশি ভালোবাসতেন। তিনি ফারিহাকে কোলে পর্যন্ত তুলতেন না এবং আয়েশাকে তিরস্কার করতেন, জানি না কোন অভিশপ্তকে ঘরে এনেছি। আয়েশা তার মেয়েকে খুব ভালোবাসত। ইউসুফ আয়েশাকে বুঝাতেন, মেয়ে আল্লাহর নেয়ামত, যারা যা বলে বলুক, ছাড়ো। এভাবে ইউসুফ ও আয়েশা অন্যদের কথার পরোয়া না করে শান্তিতে জীবন কাটানোর চেষ্টা করতেন।
কিন্তু ভাগ্যের পরিহাস অন্য কিছু মঞ্জুর করেছিল। আল্লাহ আয়েশার কপালে সব পরীক্ষা লিখে রেখেছিলেন। ফারিহা এখন ৩ বছরের হয়েছে এবং আমিরও বড় হচ্ছে। ইউসুফ একটি ছোট্ট কাপড়ের ব্যবসা শুরু করেছিলেন। এভাবে সময় কাটছিল, সবকিছু ঠিকঠাক চলছিল।
হঠাৎ ভাগ্য এমন পাল্টি মারল যে আয়েশার পুরো জীবন ধ্বংস হয়ে গেল। ইউসুফের দোকানে এক ভয়ানক দুর্ঘটনা ঘটে। একটি বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে এবং তিনি তার আওতায় চলে আসেন। হাসপাতালে পৌঁছনোর আগেই তার রূহ পর্দা করেন। ঘরের চিরাগ নিভে যায় এবং আয়েশার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে। মনে হল তার পুরো দুনিয়া শেষ হয়ে গেছে। আয়েশা খুব কাঁদছিলেন। ৩ বছরের ফারিহাকে কোলে নিয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন। এমনকি সেই সময় আয়েশা আবার গর্ভবতী ছিলেন। তিনি আবার মা হতে চলেছিলেন। কিন্তু ফতেমা বিবি ও আব্দুর রহমানের স্ত্রী কোনো সহানুভূতি দেখাননি। ফতেমা বিবি আয়েশার উপরই দোষারোপ শুরু করলেন। তিনি বললেন, এই অভিশপ্তই আমার ছেলেকে মেরেছে। আয়েশার দুঃখের কোনো হিসাব ছিল না। সে অসহায়, নিরুপায় হয়ে কাঁদছিল। কেউ তাকে সান্ত্বনা দেবার ছিল না, কেউ সহানুভূতি দেখানোর ছিল না। আব্দুর রহমানের স্ত্রী জায়নাবের মনে কোনো প্রভাব পড়ল না। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রুও পড়ল না। সে আয়েশার কাছে মিথ্যা সান্ত্বনা দেবার জন্য গেল। আয়েশার জীবন এখন পরীক্ষায় ভরে গিয়েছিল। স্বামীর মৃত্যুর পর তার জীবনে কোনো সুখ ছিল না। সে তার সন্তানের জন্য বেঁচে ছিল। জায়নাব ও ফতিমা বিবি মিলে তাকে তিরস্কার করতেন, ঘরের সব কাজ করিয়ে নিতেন। সে গর্ভবতী থাকলেও ঘরের সব কাজ করত। এত কাজ করানোর পরও জায়নাবের মনে তার জন্য দয়া হতো না। শুকনো রুটি দিয়ে বলতো, নাও খাও এবং তোমার মেয়েকেও খাওয়াও। নিজে জাঁকজমক করে খেত এবং তার ছেলেকেও খাওয়াত। আয়েশা তার মেয়েকে নিয়ে অত্যন্ত অসহায় ছিল। সে ভাবত, একে নিয়ে আমি কোথায় যাব? সে এতিম ছিল, তার কোনো পরিবার ছিল না, কোনো আত্মীয় ছিল না। সে নিজেকে এই দুনিয়ায় একা মনে করতে শুরু করল। সে সবসময় আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ, আমার জন্য কোনো পথ দেখাও। আয়েশার জীবন অত্যন্ত কঠিন হয়ে উঠেছিল। রমজান মাস এল। আয়েশা রোজা রাখার সিদ্ধান্ত নিল। তার অবস্থা এমন ছিল যে সে অত্যন্ত দুর্বল ও শুকিয়ে গিয়েছিল। তবু সে আল্লাহর শুকরিয়া আদায় করে জীবন কাটাচ্ছিল। আয়েশা সেহরি ও ইফতারে কাঁদতে কাঁদতে শুধু পানি পান করে কাটাত। জয়নাব যদি দয়া করে কিছু খাবার দিত, সে তা তার মেয়ে ফারিহাকে খাওয়াত। একদিন আয়েশা অত্যন্ত অসুস্থ ছিল। সে গর্ভবতী ছিল এবং রোজাও রাখছিল, ফলে তার অত্যন্ত দুর্বলতা দেখা দিয়েছিল। সন্ধ্যার সময় মাগরিবের আজানের আর কিছুক্ষণ বাকি ছিল। জয়নাব দেখল আয়েশা এখনও ইফতারের কোনো প্রস্তুতি নেয়নি এবং নিজের ঘরে বিশ্রাম নিচ্ছে। সে তার কাছে গিয়ে চিৎকার করে বলল, তুমি কি এই ঘরের রানী যে এখানে বসে আরাম করছ? যাও, ইফতারের প্রস্তুতি নাও। আয়েশার সেদিন শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল।
প্রসবের সময় ঘনিয়ে এসেছিল এবং তাকে হালকা ব্যথাও হচ্ছিল। আয়েশা অত্যন্ত নরম স্বরে জয়নাবকে বলল, ভাবি, আজ আমার শরীর কিছু ঠিক লাগছে না, আজ আপনি নিজে বানিয়ে নিন, আমার পক্ষে সম্ভব হবে না, আমার খুব মাথা ঘুরছে। এই কথা শুনে জয়নাব রেগে লাল হলুদ হয়ে গেল এবং চিৎকার করে বলল, এক তো আমি তোমার পেট ভরাচ্ছি, তার উপর তোমার আলাদা নখরা। আমরা কি ভিক্ষার ঝুলি যে তোমার ও তোমার সন্তানের দায়িত্ব নেব? জয়নাব তিরস্কার করল। এদিকে ফাতিমা বিবিও সেখানে এসে পড়লেন। তিনি নীরব দর্শক হয়ে রইলেন। আব্দুর রহমানও তার স্ত্রীর কথায় ছিলেন। তিনি পুরো দৃশ্য দেখে বললেন, হ্যাঁ জয়নাব, তুমি ঠিক বলছ, এ অনেক বেশি আরাম করে। জয়নাব এক মুহূর্ত দেরি করল না, আয়েশার হাত ধরে তাকে টেনে হিচড়ে ঘর থেকে বের করে দিল। আয়েশা কাঁদতে কাঁদতে তরপাতে তরপাতে বলতে লাগল, এমন করবেন না, আমি কোথায় যাব? আমার তো আপনাদের ছাড়া কেউ নেই। তবু জয়নাবের মনে একটুও দয়া হল না। সে ছোট্ট ফারিহার প্রতিও দয়া করল না, তাকেও আয়েশার সাথে ঘর থেকে বের করে দিল। আয়েশা কাঁদতে কাঁদতে রোজার অবস্থায় তীব্র রোদে হাঁটতে লাগল। ছোট্ট ফারিহাকে কোলে নিয়ে চোখে অশ্রু নিয়ে সে দাঁড়ে দাঁড়ে ঘুরতে লাগল। আয়েশা অসহায় ও নিরুপায় হয়ে ব্যথায় কাতরাতে কাতরাতে রাস্তায় বেরিয়ে পড়ল। সে পেটে হাত দিয়ে কখনো এদিকে পড়ছিল, কখনো ওদিকে। হঠাৎ আয়েশার প্রচণ্ড ব্যথা শুরু হল। অবশেষে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। সে রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে রইল। ফারিহা খুব কাঁদতে লাগল। তার আধখানা ভাষায় বলছিল, আম্মি উঠো না, কি হল? সেই সময় এক দয়ালু মহিলা রহিমা বিবি সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি শিশুর কান্নার আওয়াজ শুনে দেখতে এলেন। আয়েশাকে অজ্ঞান দেখে তিনি তাকে তুলতে চেষ্টা করলেন। বেটি উঠো, কি হল? রহিমা বিবি আয়েশার পেটের দিকে তাকিয়ে বুঝতে পারলেন তার কি হয়েছে। তিনি আয়েশাকে তুলে নিয়ে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেলেন। সেখানে আয়েশা আরেকটি কন্যা সন্তানের জন্ম দেন। রহিমা বিবি, যিনি সেই হাসপাতালে কাজ করতেন, আয়েশার জ্ঞান ফিরলে বললেন, মোবারক, তোমার ঘরে রহমত এসেছে, অর্থাৎ তোমার দ্বিতীয় কন্যা জন্ম নিয়েছে। তারপর রহিমা বিবি জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি কে এবং রাস্তায় এভাবে কেন পড়েছিলে? তোমার মেয়েও খুব কাঁদছিল। আয়েশা খুব কাঁদতে লাগল এবং রহিমা বিবিকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল। রহিমা বিবি আয়েশাকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, বেটি, ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। রহিমা বিবি হাসপাতালে ঝাড়ু পোষার কাজ করতেন এবং হাসপাতালেই তার একটি ঘর ছিল যেখানে তিনি একা থাকতেন। আয়েশার প্রতি তার খুব দয়া হল।
তিনি বললেন, বেটি, তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। আমি এই হাসপাতালেই থাকি। আমি রাস্তা দিয়ে আসছিলাম, তখন তোমাকে দেখে তৎক্ষণাৎ এখানে নিয়ে আসি। তুমি আমার মেয়ে হয়ে থাকো, আমারও এই দুনিয়ায় কেউ নেই। আয়েশার চোখে অশ্রু এলো। তিনি কাঁদতে কাঁদতে রহিমা বিবির গলা জড়িয়ে ধরলেন। এভাবে তারা সময় কাটাতে লাগলেন। আয়েশা তার দুই মেয়েকে লালন পালনের জন্য কঠোর পরিশ্রম শুরু করলেন। দিনরাতের খাটুনির পর আয়েশা তার মেয়েদের পড়াশোনা করালেন। এদিকে জয়নাব ফাতিমা বিবির সাথে অত্যন্ত জুলুম করতে লাগল। আয়েশা যখন ঘরে ছিল তখন সে সব দায়িত্ব সামলাত, জয়নাব কিছুই করত না। আব্দুর রহমানের স্ত্রী জয়নাবের আসল চেহারা প্রকাশ পেতে লাগল।
সে এখন ফাতিমা বিবিকে তিরস্কার করত এবং মারধর করত। আব্দুর রহমানও স্ত্রীর নিয়ন্ত্রণে ছিলেন এবং মায়ের কোনো খেয়াল রাখতেন না। আয়েশা চলে যাওয়ার পর বুড়ো ফাতিমা বিবির কাছ থেকেই জয়নাব সব কাজ করিয়ে নিত এবং তাকে খাবারও দিত না। এসব যখন ফাতিমা বিবির সাথে ঘটল, তখন তিনি আয়েশার কথা মনে করতে লাগলেন। তিনি তার বউয়ের কথা মনে করতে লাগলেন, যে তার খেদমাত করত, মায়ের মতো ভালোবাসত, সম্মান করত। ফাতিমা বিবি খুব কাঁদতেন। তার ছেলে আব্দুর রহমানও তার প্রতি দয়া করতেন না। তিনি স্ত্রীর কথাই চলতেন। এটি ছিল সেই সময় যখন তিনি তার কর্মের ফল ভোগ করছিলেন। তার ভুলের এহসাস হতে লাগল। এই দুঃখে কাতর হয়ে তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন। জয়নাব আরও অহংকারে ডুবে গিয়েছিল। তার ছেলে আমির অত্যন্ত অকর্মণ্য ও নিষ্কর্মা ছিল। সে সব সময় বন্ধুদের সাথে ঘুরে বেড়াত, জুয়া খেলত, কিন্তু জয়নাবের এতে কোনো পরোয়া ছিল না। আব্দুর রহমান দিনরাত পরিশ্রম করে যা কামাতেন তা স্ত্রীকে দিতেন এবং জয়নাব ছেলেদের দিত। তার ছেলেরা সেই টাকার মূল্য দিত না এবং বিলাসিতায় উড়িয়ে দিত। জয়নাবের লালন পালনই এমন ছিল। এদিকে ফারিহা ও মরিয়ম দুজনেই ডাক্তারি শিক্ষা গ্রহণ করেন এবং ডাক্তার হন। এখন ভাগ্য ন্যায় বিচার করতে শুরু করেছে। জয়নাবের ছেলে আমির ও নাদিম জুয়ায় পুরো ঘর দাওতে লাগিয়ে হেরে যায়। এই খবর শুনে আব্দুর রহমানের হার্ট অ্যাটাক হয় এবং তিনি সেখানেই মারা যান। জয়নাবের সব পাপের হিসাব হচ্ছিল। পুরো ঘর দাওতে লাগানোর পর দুই ছেলে ঘর থেকে পালিয়ে যায়। এখন জয়নাবের কাছে কিছুই অবশিষ্ট ছিল না। সে ক্ষুধায় কাতর হয়ে ইতস্তত ঘুরে বেড়াত, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটিও দিত না। এটি ছিল সেই গর্ত, এটি ছিল সেই জুলুম যা জয়নাব আয়েশার সাথে করেছিল। সে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াত। একদিন জয়নাবের প্রচণ্ড জ্বর হয় এবং সে অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে। দুর্বলতায় তার শরীরে প্রাণ পর্যন্ত অবশিষ্ট ছিল না। সে কোনোমতে কাছের সরকারি হাসপাতালে পৌঁছায়, কিন্তু হাসপাতালের গেটেই অজ্ঞান হয়ে পড়ে। তাকে দেখার কেউ ছিল না। আয়েশা যখন জয়নাবকে দেখল, তৎক্ষণাৎ তাকে চিনতে পারল এবং তাকে তুলে হাসপাতালের ভিতরে নিয়ে গেল।
ভাগ্য যখন পাল্টি মারল, তখন আয়েশাই তার প্রাণ বাঁচাতে এলো। জয়নাবের চিকিৎসা মরিয়ম ও ফারিহা করল।
যারা সেখানে সরকারি ডাক্তার হিসেবে কর্মরত ছিল। জয়নাবের কিছুক্ষণ পর জ্ঞান ফিরল। সে ফারিহা ও মরিয়মকে ধন্যবাদ দিলে মরিয়ম বলল, আমরা কিছু করিনি, আমাদের মা আপনাকে এখানে নিয়ে এসেছেন। এদিকে আয়েশা সেখানে এসে পৌঁছাল। জয়নাব আয়েশাকে দেখে কাঁদতে লাগল। সে তার ভুলের জন্য ক্ষমা চাইতে লাগল। বলতে লাগল, আয়েশা, আমাকে মাফ করো, আমি তোমার মন দুঃখিয়েছি, তার শাস্তি আমি এখনও ভোগ করছি। আমার সব কিছু কেড়ে নেওয়া হয়েছে, আমার স্বামী, আমার ছেলেরা আর নেই, আমার ঘর, আমার সম্পদ সব আল্লাহ আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন। আয়েশা জয়নাবকে এভাবে কাঁদতে দেখে তার চোখেও অশ্রু এলো। সে তাকে জড়িয়ে ধরল এবং তৎক্ষণাৎ মাফ করে দিল। আয়েশা বলতে লাগল, ভাবি, মাফ করার মালিক তো আল্লাহ, আমি তো একজন মানুষ, আমি তো আপনাকে অনেক আগেই মাফ করে দিয়েছি, কিন্তু হয়তো আল্লাহ আপনাকে মাফ করেননি, তাই আপনার সাথে এসব ঘটেছে। জয়নাব ফুপিয়ে কাঁদতে লাগল। এসব দেখে মরিয়ম ও ফারিহার চোখেও অশ্রু এল। জয়নাব যখন জানতে পারল মরিয়ম ও ফারিহা তার ভাতিজি, যারা তার চিকিৎসা করেছে, তখন সেও তাদের জড়িয়ে ধরে ক্ষমা চাইতে লাগল। সবাই জয়নাবকে মাফ করে দিল। জয়নাবের ভুলের এহসাস হয়ে গিয়েছিল, কিন্তু আয়েশা ও তার মেয়েরা মরিয়ম ও ফারিহা অত্যন্ত দয়ালু ছিল। তারা জয়নাবকে তাদের সাথে তাদের ঘরে রাখল। তারপর থেকে জয়নাব সবার সাথে ভালো ব্যবহার করতে লাগল। সত্যিই বলা হয়, ভালো ও মন্দের হিসাব আল্লাহ নিজে নেন। যে আজ জুলুম করে, কাল তাকে তার ফল ভোগ করতে হয়। আয়েশা তার দুঃখ ও কষ্টকে সাহস ও পরিশ্রমে জয় করেছে এবং শেষ পর্যন্ত তার মমতার জয় হয়েছে, তার ধৈর্যের জয় হয়েছে। বন্ধুরা, ধৈর্য মানুষকে শক্তিশালী করে এবং আল্লাহর রহমতকে তার দিকে ঘুরিয়ে দেয়। যখন কোনো কষ্ট বা সমস্যা আসে, তখন ধৈর্যশীল ব্যক্তি শুধু তার মনকে শান্তি দেয় না, বরং আল্লাহর কাছাকাছি চলে যায়। আল্লাহ ওয়াদা করেছেন, ধৈর্যশীলদের অসীম পুরস্কার দেওয়া হবে এবং তাদের দুঃখকে আনন্দে পরিণত করা হবে। কেউ কারো মন দুঃখিয়ে নিজেকে সুখী রাখতে পারে না, কারণ আল্লাহ ন্যায় বিচারক। যখন কেউ কাউকে কষ্ট দেয়, তখন সেই কষ্ট তাদের দিক থেকে ফিরে আসে। তাই মন খুলে বেশি হাসুন এবং অন্যের মনে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন।
কোনো না কোনো সময় তার নিজের পথে এসে দাঁড়ায়। সত্যিকারের সুখ সেই পায় যে অন্যের দুঃখ বোঝে, তাদের সাহায্য করে এবং আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা রাখে। কারণ আল্লাহ তাদেরই ভালোবাসেন যারা তার বান্দাদের ভালোবাসে। আমার এই দোয়া, এই পবিত্র মাসে আল্লাহ সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং মন্দ কাজ থেকে রক্ষা করুন। আমিন। প্রিয় বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাও। যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং শেয়ার করো। শেয়ার করলে কারো মনে যদি কারোর প্রতি ঘৃণা থাকে তা কমতে পারে। এবং এমন গল্প শোনার জন্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।